আপনারা দেখছেন একটি রাস্তা, রাস্তার উপরে একটি কালভার্ট, কিন্তু কালভার্টটি ভেঙে গেছে। যান চলাচলের অসুবিধা হচ্ছে, ঘটছে নানা রকম দুর্ঘটনা। রাস্তাটি মনিরামপুর উপজেলা থেকে পাকড়ায় আসার রোডে দশানী গ্রামের ভিতরে। এই রাস্তাটি দিয়ে অনেক দশানী, ষোলখাদা, কলা, বিনেতকাটি, মুক্তারপুর, গোয়ালবাড়ি, মহাদেবপুর, পাঁচপোতা, হরিহরনগর, খাটুরার, ইনায়তপুর গ্রামের মানুষ যাতায়াত করে। কিন্তু দেখতে পাচ্ছেন দশানী বাজার এবং কোলা গ্রামের মধ্যে সংযোগকারী রাস্তাটি একটি কালভার্ট মাঝখান থেকে খসে পড়ে গেছে এবং এই জরাজীর্ণ কালভার্ট দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে মানুষ পার হচ্ছে এবং নানা রকম দুর্ঘটনা ঘটছে। রাতের অন্ধকারে অনেকে এখানে পড়ে যাচ্ছে। তাছাড়া কালভার্টটির দুই পাশের যে রেলিং, রেলিংটা সম্পূর্ণ ভেঙে গেছে। রাস্তাটির সংযোগ সড়ক সড়ক যেটা দশানী বাজারের দিক থেকে কোলা বাজারের দিকে গেছে, সেখানেও ভাঙন ধরেছে। এই রাস্তাটির এবং কালভার্টটি সংস্কার করা প্রয়োজন। কালভার্টটির নিচ দিয়ে গেছে দশানী বাওড়ের পানি বের হওয়ার খাল, যা বের হয়ে কপোতাক্ষ নদীতে যায়। বিগত দু হাজার সতেরো সালে মাননীয় প্রতিমন্ত্রী স্বপন ভট্টাচার্য রাস্তাটি সংস্কার করলেও কালভার্টটি সে সময় সংস্কার করা হয়নি। দীর্ঘদিন হয় মেয়াদোত্তীর্ণ এই কালভার্টে দুটি সংযোগ সড়ক রাখা হয়, কিন্তু কোনো রকম পুনরায় স্থাপন করা ছাড়াই সংযোগটি করা হয়, যা এখন মানুষের গলার কাঁটা। এখানে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে। তাছাড়া পণ্যবাহী মাল বা গাড়ি এই কালভার্ট দিয়ে পারাপার হতে পারছে না, যে কারণে দেখা গেছে অনেক ঘুরে পণ্যবাহী মাল আনতে হচ্ছে। এই ব্যবস্থার এই ব্রিজটি নতুনভাবে করার জন্য যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি কামনা করছি। আমরা এখন দশানী বাজারের ব্যবসায়ী
হুম হুম।
শাহজাহান আলীর সাথে এখন কথা বলবো।
মাননীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, আপনাদের কাছে আকুল আবেদন, আমাদের এই রাজগঞ্জ আহ, যাওয়ার একটাই রাস্তা, স্থানীয় আমাদের বাজার রাজগঞ্জ, এখানে আমাদের যাওয়ার জন্য কুলা, দশানি, মুক্তারপুর, আহ, কামকুলা, পাঁচপুতা, গোয়ালবাড়ি, মহাদেবপুর, আমাদের এতগুলো অঞ্চলের একমাত্র রাস্তা এইটাই। আমাদের এই একটা ব্রিজ, এই ব্রিজটা খুবই ঝুঁকিপূর্ণ, অর্ধেক ভেঙে পড়ে গেছে নিচে, আর অর্ধেক আছে, কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। আমরা এই ব্রিজ নিয়ে আমরা স্থানীয় চেয়ারম্যানের সাথেও কথা বলেছি, আহ, উনি বলেছে ঠিক আছে ব্যবস্থা করব। আমাদের ব্রিজটা আহ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি, আমাদের জন্য এই ব্রিজটা খুব শীঘ্রই আহ, একটু মেরামতের ব্যবস্থা করা হয়।